মা কালীর বিভিন্ন রূপ তো তোমরা দেখেছো, তার মধ্যে দমদমের এই বড় কালীমার বিশালাকার মূর্তির কিভাবে বিসর্জন হয় আর কিভাবে পুজো হয় সেটাই তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি।
Swarno Entertainment.
নৈহাটির বড় মার কথা তো তোমরা সবাই জানো, সাথে দমদমের এই বড় কালীমার কথাও কিন্তু জেনে নাও। তো আমরা এই বড় কালীমার পুজো দিতে চলে এসেছি মায়ের মন্দিরে। মায়ের এই বিশাল আকার মূর্তি কিন্তু এইখানেই বানানো হয়। আর এই মায়ের মন্দিরের আশেপাশে কিন্তু পালদের একটা বিরাট বড় সংস্থা রয়েছে, যেখান থেকে কিন্তু ঠাকুর বানিয়ে সবাই নিয়ে যায় বিভিন্ন মণ্ডপে। আর এইখানে কিন্তু ঢাকের তালে সবাই কিন্তু নাচানাচি গান সব কিছু করছে, অবশ্যই পুজোর আয়োজনের সাথে সাথে সবাই কিন্তু ভীষণ জাঁকজমক করে এখানে পুজো করে। আর মা কিন্তু ভীষণই জাগ্রত, সবার মনস্কামনা পূরণ করার একদম পুরোপুরি চেষ্টা করেন আমাদের এই দমদমের বড় kalimaa. এখানকার মা কিন্তু সত্যিই খুব জাগ্রত আর অনেক পুরনো কিন্তু এই পুজো। আর সবথেকে হচ্ছে এই মায়ের বিসর্জন যাত্রা, যেটা কিন্তু দেখার মতো। এই দেখো মা কিন্তু ফুলের সাজে সজ্জিত হয়ে গেছে, মার বিসর্জন যাত্রা শুরু হবে। এই দমদমের পুরো এলাকার সব মানুষ কিন্তু বেরিয়ে যায় এই মায়ের বিসর্জন যাত্রাতে। আর সব এই যে আমাদের লোকালিটির সব লাইট কিন্তু বন্ধ হয়ে যায় বিকেল 5টার মধ্যে। আর এত বড় যেহেতু প্রতিমা, তার জন্য কিন্তু কিভাবে নিয়ে যাচ্ছে এটা কিন্তু দেখার মতো। সব তার কিন্তু কেটে কেটে যে ওয়্যারগুলো থাকে আমাদের কেবল লাইন লাইটের, সেই ওয়্যারগুলো কিন্তু সব কেটে আমাদের মাকে নিয়ে যাওয়া হয় পুরো এলাকা ঘুরিয়ে বিসর্জনের জন্য। হচ্ছে আমাদের বড় পুকুরে, যেহেতু এখান থেকে গঙ্গা অনেকটাই দূরে, তাই আমাদের এখানে যে বড় পুকুর আছে সেখানেই নিয়ে যায়। চারিদিকে বাঁধানো পার্ক আছে, সেই পুকুরেই চলো তোমাদের পুরোটাই দেখাচ্ছি। তার আগে কিন্তু মা এভাবেই সাজগোজ করছে আর সবাই কিন্তু চলে এসছে। পুরো প্যান্ডেল খুলে কিন্তু মাকে বের করানো হয়, না হলে বের করানো যায় না। আর এভাবেই সবাই ফটো সেশন করছে। আর লুট তো দিয়েই যাচ্ছে, বাতাসার এত লুট হয় যে রাস্তায় বাতাসার চারিদিকে পড়ে থাকে এত যে পা দেওয়া যায় না। তো যাই হোক, তো মা কিন্তু মোটামুটি রেডি হতে অনেকটাই সময় লাগে।
বিকেল 4টে থেকে 5টার মধ্যে মাকে বের করিয়ে দেওয়া হয়। তারপরে সবাই মায়ের পায়ে আলতা দেয়, সিঁদুর পরায়, মাকে বরণ করে। তারপরে এভাবেই কিন্তু মাকে মনস্কামনা জানিয়ে বিদায় দেওয়া হয়। আর এভাবেই কিন্তু এই যে মায়ের বিসর্জন যাত্রা শুরু হয়ে গেছে। আর পুরো অন্ধকার, আর মা তার মধ্যে দিয়ে কিন্তু চলছে হচ্ছে বিসর্জন যাত্রা। নৈহাটির বড়মার যেখানে পুজো হয় তার থেকে কিন্তু গঙ্গা অনেক সামনে, তাই মাকে দিনের বেলায় কিন্তু গঙ্গায় নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়। আর আমাদের এই দমদমের বড় কালী মাকে কিন্তু রাত্রেবেলা বিসর্জন দেওয়া হয় রাত 12টায়। তাই এভাবেই কিন্তু পুরো লোকালিটির লাইট বন্ধ করে দেওয়া হয়, যেহেতু ওয়্যারগুলো কাটতে হয় এর জন্য। আর এভাবেই প্রসেশন করা হয়, বিভিন্ন সাঁওতালরা নাচ গান করে। আর এভাবেই কিন্তু মাকে নিয়ে যাওয়া হয় ট্রলারের ওপরে। এত বড় বিশাল আকার মূর্তি, কিভাবে সুন্দরভাবে মাকে নিয়ে যাওয়া হয়। আর পায়ে আলতা পরা, মাথায় সিঁদুর পরা, ওড়না দেওয়া, ফুলের মালায় সজ্জিত মা দেখতে কিন্তু এতই ভীষণ অদ্ভুত টাইপের লাগে, মনে জ্যান্ত, মানে একদম মা মনে হয় সত্যিকারেরই এভাবে যাচ্ছে। দেখলে কিন্তু চোখ ফেরানো যায় না। এভাবে দেখো তোমরা যে কিভাবে ওয়্যারগুলোকে মার যাতে কোনো কিছু ব্যথা না লাগে, এভাবেই কিন্তু ওয়্যারগুলো সরিয়ে সরিয়ে মাকে নিয়ে যাওয়া হয় এই বড় পুকুরে। আর এই বড় পুকুরে গিয়ে কিন্তু মাকে ঠিক রাত 12টার সময় বিসর্জন দেওয়া হয়, তার আগেও না পরেও না। তো তার জন্য আবার কিন্তু সবাই আমরা চলে আসি এই বড় হচ্ছে পুকুরে। পুরো দমদমের যশোর রোড সব কিছু ঘুরিয়ে মাকে সবাইকে দর্শন দিয়ে তারপরে চলে আসে মা এখানে। আর এখানেও কিন্তু ভীষণ ভিড় হয়ে যায়। দেখো সবাই মিলে চলে এসছে মার সাথে সাথে বিসর্জন দেওয়ার জন্য মাকে। আবার সামনের বছরে মাকে আহ্বান করছে যে মা আসছে বছর কিন্তু আবার চলে এসো, এভাবেই তোমার পুজো দেব, তোমাকে মনস্কামনা জানাবো। আর সত্যিই বিদায় পর্ব কিন্তু দুঃখের তো হয়েই থাকে, তো তার মধ্যে দিয়ে আমাদের মাকে বিসর্জন দিতে হবে পরের বছরে আবার স্বাগত জানার জন্য। তো তোমাদের এই দমদমের বড় কালীমার বিসর্জন কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই উলুধ্বনি দিয়ে মাকে সত্যিই বিসর্জন যাত্রা মার দেওয়া হলো, শেষ করা হলো। তো তোমাদের অবশ্যই আমি জানি ভালো লাগবে মার এই বিসর্জন যাত্রা। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। নতুন বন্ধুরা একদম সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। পাশে থাকা লাল বাটন যেটা সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই কিন্তু নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধুবান্ধবের সাথে শেয়ারও করতে পারো। তো এভাবেই কিন্তু মনে হালকা দুঃখ নিয়ে বাড়ির দিকে সবাই মিলে রওনা দিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নিয়ে চলে আসবো আবার পরবর্তী ভিডিও তোমাদের জন্য।
Swarno Entertainment.